Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দুর্দান্ত স্বাদের একটা আমলকির মোরব্বার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এইভাবে আমলকি বলুন আর যে কোনো মোরব্বা বলুন, বানালে সারা বছরই ভালো থাকবে, একদম নষ্ট হবে না, অনায়াসে সারা বছর ধরে খাওয়া যাবে। তো আমি এখানে আমলকিগুলো ধুয়ে কুলোর মধ্যে জল ঝরতে দিয়েছিলাম, ভালো করে শুকনো কাপড় দিয়ে ওপর ওপর থেকে মুছে নিলাম। ওদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, হালকা করে ভাপিয়ে নেব। কিছু কিছু এর মধ্যে আবার একটু কেমন হয়ে গেছে, ওগুলো ফেলে দেব। আর যেগুলো ভালো ঠিক আছে সেগুলো নিয়ে ভাপাবো। ভাপানো বসিয়ে দিয়েছি, এবারে দেখব হয়ে গেছে কি। কালার চেঞ্জ হয়ে গেছে, মানে ভাপানো হয়ে গেছে। ভাপানো তো হয়ে গেছে। এদিকে আমি গুড় আর চিনি দুরকম দিয়েই বানাবো। আখের গুড় তো অনেকটা শক্ত, তাই আমি এটা গলাতে দেব। আখের গুড়টা গলিয়ে ভালো করে ছেঁকে নেব। আখের গুড় তো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, গলতেও শুরু করে দিয়েছে। গলে গেলে ছেঁকে পরিষ্কার করে নেব। সবাই খেতে পারবে। আমলকি এমন একটা জিনিস, এত উপকারী, সবাই খেতে পারবে। ভাত খাওয়ার পরে এই রকম একটা করে আমলকি খেলে কোনো কথা হবে না। যেমন সুস্বাদু, দুর্দান্ত লাগে। অনেক উপকার আমলকি আমাদের। ত্বক ভালো থাকে, চুল ভালো থাকে, মুখের অরুচি কাটায়।
হজম শক্তির জন্য তো আছে। তো আমার এখানে আমলকিগুলো ভাপানো হয়েছিল, এগুলো ভালো করে একটু শুকনো কাপড় দিয়ে মুছে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর কি দিয়েছি, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ, দারচিনির টুকরো, তেজপাতা। এ দেখুন গুড় ছেঁকে গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। গুড়টা তো ঢেলে দিলাম, কিছুটা চিনিও দেব, যেহেতু মোরব্বা চিনি তো একটু লাগবেই। ভালো করে মিশিয়ে নেব আমলকি, গুড়, চিনি। একটুও নষ্ট হবে না এইভাবে বানালে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি গুড় তো মিশে যাচ্ছে, চিনিটা গলতে শুরু করছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আরও কয়েকটা এলাচ দিয়ে দিলাম। মনে হলো চিনিটা কম, আরও একটু চিনি দিয়ে দিলাম উপর থেকে। অনবরত নাড়াচাড়া দিয়ে নেব যাতে না তলায় লেগে যায়। দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো দেওয়ার কারণ হলো এর মধ্যে এত সুন্দর একটা স্মেল আসবে, দুর্দান্ত, খেতেও ভালো লাগবে আর স্মেল আসবে। আরও দু টুকরো তেজপাতা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে দেব, বারে বারে নাড়াচাড়া দিয়ে নেব। একটু করে হাত দিয়ে দেখছি যে খুব কি চিট হয়ে যাচ্ছে না ঠিক আছে, দেখলাম যে না ঠিক আছে। আঁচ কমিয়ে রেখে অনেকক্ষণ ধরে এটা ফুটিয়ে নেব। এতে সেরমভাবে অন্য কোনো মশলা দেওয়া যাবে না, এটা তো আচার নয়, মোরব্বা, সেই জন্য অন্য কোনো মশলা দেওয়া যাবে না। তাই এই গোটা মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলোই দেওয়া যায়, যেহেতু আমলকির সঙ্গে গন্ধটা মিলেমিশে যাবে, খেতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর কালার হয়ে যাচ্ছে ফুটে ফুটে। এটা কিন্তু কোনো কালার দিইনি আমি, যেহেতু গুড় আর চিনি মেশানো আছে তাই কালারটা দুর্দান্ত আসছে। একটা তুলে দেখাবো, দেখুন কত চকচক চকচক করছে বিনা কালারে। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরানো বন্ধুরা তো আছেনই, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পান্তুয়ার মতো লাগছে, ফুলে সুন্দর লাগছে আর খেতেও হয় দুর্দান্ত। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর পুরানো বন্ধুরা তো সঙ্গে আছেন, নতুন বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে তো থাকবেনই, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ করে এগিয়ে যেতে পারি। আজকের মোরব্বার পর্ব এখানেই শেষ করব। আবার আসব নতুন দিনে, নতুন সময়ে, নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এই পর্যন্ত আসি, টাটা।